হুম। আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে মুসুরির ডাল আলুর চচ্চড়ি করবো, কেউ খাইছেন নি অবশ্যই কমেন্টে জানাবেন। এটাতে আমি পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, বাকি উপকরণগুলো দিব, দিয়ে মাখাইয়া তারপর বসাবো। এই যে আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতো হবে। হাত দিয়ে দিচ্ছি আমি, কারণ হাত দিয়ে দিচ্ছি, চামচটা পাচ্ছি না, চামচটা কোথায় জানি রাখলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, টমেটো থাকলে আপনারা টমেটো দিবেন, আমার টমেটো নাই, শেষ হয়ে গেছে তাই দিলাম না। হুম ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম একটু করে, জিরার গুঁড়া একদম অল্প করে দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। আপনার এটা রান্না শেষ হয়ে যাবে যখন নামাবেন, এর আগেও দিলে হয়। আমার কাছে মানে জিরার গ্রানটা ভালো লাগে না, তাই আগে দিয়ে দিই। এভাবে দিলে জিরার একটা গ্রান থেকে যায়। আর এখানে যে তেল দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। এখন হাত দিয়ে মাখায় নিব। এই যে হাত দিয়ে মাখায়া চুলাটা ধরায় দিব। আমি মাঝে মাঝে চচ্চড়িটা করে আমার কাছে অনেক ভালো লাগে। ডালটা গলে যায়, আলুটাও মানে সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, খাইতে অনেক ভালো লাগে। আর আমরা ঝাল কম খাই, তাই মরিচটা আমি কমই দিছি, যে যার স্বাদ মতো দিবেন। এই যে আমার এটা বসায় দিয়েছিলাম চুলায়, ডেকে রান্না করতেছি, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। রান্না বাড়া কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। একদমই ভালো লাগে না রাঁধতে, ইদানিং অনেক অলস হয়ে গেছি অসুস্থর পর থেকে। এখন আবার দাঁত অপারেশন করছে, কোনো কিছু করতে ভালো লাগে না, এত মানে খারাপ লাগে কাকে বলবো, কাউকে বলার মতো নাই। কিরকম লাগতেছে দেখেন তো তরকারিটা। এভাবে একটু কষায় নিব, তারপর ঝোল দিয়ে দিব। হাত দিয়ে একটু পানি দিছিলাম, মাখানোর পর হাতে মশলা থাকে যায় না, ওইরকম একটু পানি দিয়েছিলাম। হুম ঝোলটা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর একটা পাতিলে বেড়ে নিছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।